আমার নবীর দরবারে একজন সাহাবী ঈমান আনলেন। আনার পরে আমার নবীর কাছে এসে বললেন, নবী গো, দুইটা ঘটনা আমার জীবনে ঘটে গেছে। একটা ঘটনা মনে পড়লে বেশি হাসি পায়, আর একটা ঘটনা মনে পড়লে আমার বেশি কান্না পায়। তা আমার নবী বলে, হাসিরটা আগে বলো, কান্নারটা পরে বলিও। তা হাসিরটা কি? নবীরে, আমরা কত মূর্খ ছিলাম, নবীরে, আমরা কত নিরক্ষর ছিলাম, আমরা মূর্তি পূজা করতাম। আমরা যখন বিভিন্ন সফরে যাইতাম, তখন আমরা ভগবান বানিয়ে আমাদের প্যাকেটে, আমাদের ব্যাগে করে নিয়ে যাইতাম। পথে পথে ওই ভগবানগুলোর পূজা করতাম। তো আমি যেহেতু বাহিরে প্রবাস জীবন, আমি যেহেতু বাহিরে বিজনেস করতাম, তো আমি যাওয়ার সময় ছোট্ট মূর্তি বানাইয়া যাইতাম। তো একদিন এমন একটা সময় আসলো, আমার বউ প্রেগনেন্ট, অর্থাৎ পেটে আমার সন্তান আছে, আমার ব্যবসায়িক কাজে 2 বছরের জন্য বের হতে হচ্ছে। এখন 2 বছর যেহেতু বের হব, বিমানও নাই, সাওয়ারির উপর করে যেতে হবে, কাপড় চোপড় এগুলো অনেক বেশি হয়ে গেল। তো মূর্তি যেটা মাটি দিয়ে বানাইছি, এটার ওজন বেশি হয়ে গেছে। তো ওজন বেশি হওয়াতে আমার বস্তা আলগাইতে একটু কষ্ট হয়ে যাচ্ছে। কি করব? ভাবতে লাগলাম, মাটির মূর্তি নিব না, আটা ময়দা দিয়ে খামির করে যদি ময়দা দিয়ে মূর্তি বানাই, শুকায়া এটা হালকা হবে। তো উনি বলে, আমি আটা ময়দাগুলাকে পানিতে খামির বানাইলাম, খামির বানাইয়া শুকায়া ভগবান বানাইলাম। তো বানানোর কারণে মাটির চেয়ে ময়দার ভগবান কি হয়ে গেছে? হালকা হয়েছে। তো সুতরাং সেটা নিয়ে রওনা হয়ে গেছে। এখন মরুভূমি, মাঝখানে পানিও নাই, খাবারও নাই। 3-4 দিন আমার যা খাবার ছিল সেটা আমি খেলাম, যা পানি ছিল সেটা আমি পান করলাম। কিন্তু 4-5 দিন যখন গেল, আমার আর কোনো খাবার নাই। আমি সাওয়ারি বেঁধে মরুভূমি পাহাড়ের মধ্যে খাবার অন্বেষণ করতে লাগলাম, কিন্তু কোনো খাবার খুঁজে পাই নাই, কিছু পানি খুঁজে পেয়েছি। তো আমি পানিটা থলের মধ্যে নিয়ে আসলাম। এখন কি করব, কি করব, খাবার তো নাই, ক্ষুধার যন্ত্রণা, যার খিদা লাগে সে বুঝে কিরকম লাগে। এখন ভাবতে লাগলাম কি করা যায়। তখন মনের মধ্যে বুদ্ধি আসলো, প্যাকেটে যে ভগবান আছে এটা তো মাটির নয়, এটা তো ময়দার। সুতরাং পানি যেগুলো আছে এগুলোর মধ্যে ভগবানকে দিলাম, দিয়ে ময়দাটাকে আবার খামির বানায়া রৌদ্রের মধ্যে শুকায়া ভগবানকে আমি খেয়ে ফেলেছি। ভগবানকে আমি আবার কি করে ফেলছি? তো তখন ভাবতে লাগলাম, রসুল রে, কত বড় মূর্খ ছিলাম, যেই ভগবানরে পূজা করলাম, এই ভগবানরে যখন খাইতে লাগলাম, ভগবান নিজেকে রক্ষা করতে পারে নাই। আমি খাচ্ছি, আমার প্রবেশ করছে, ভগবান আমারে বাধা দেয় নাই। তো যেই ভগবান নিজেকে রক্ষা করতে পারে না, সেই ভগবান তো আমাকে রক্ষা করতে। তো নবীর ওই ঘটনা যখন মনে পড়ে, এমন হাসি পায়, কি ছিলাম, মুস্তাফা কি বানিয়ে দিয়েছে। ছিলাম কি, মুস্তাফা কি বানিয়ে দিয়েছে। আমার নবী বললেন, হ্যাঁ সাহাবী, এখন দ্বিতীয় ঘটনা বলো। নবীরে, আমাদের পূর্ববর্তী জাহেলি যুগে এমন কোনো পাপ নাই যেটা আমরা করি নাই, আমরা সব পাপ করেছি। আমি যে বলেছিলাম, যখন প্রবাসে যাচ্ছি, আমার বউয়ের গর্ভে আমার সন্তান ছিল। 2 বছর পর যখন ঘরে ফিরলাম, দেখলাম কোণার মাঝে ছোট্ট একটি মেয়ে বড় ফুটফুটে আমাকে বাবা বলে আমার গলায় জড়িয়ে ধরলো। আমার অটোমেটিক একটু মায়া লাগলো। আমার বউকে জিজ্ঞেস করলাম, এটা কে? বলছে, এটা আপনার মেয়ে। তা আমার মেয়ে, কারণ সমাজ যদি জানে আমার মেয়ে হয়েছে, আমার ইজ্জত চলে যাবে। সমাজ যদি জানে আমার মেয়ে হয়েছে, আমি কালকে আর মুখ দেখাইতে পারবো না। একদিকে মেয়ের চেহারা, আর একদিকে সমাজ, করব কি, করব কি? তখন বউকে বললাম, বউরে, বড় ফুটফুটে হয়েছে আমার মেয়েটা, গোপনে রাখিও, কেউ যেন না জানে আমার ঘরে মেয়ে আছে। আমার ঘরে কি আছে? মেয়ে আছে। এইভাবে আস্তে আস্তে মেয়ে গোপনে বড় হতে লাগলেন। 7-8 বছর হয়ে গেছে, বাবার টেনশন ঢুকেছে, আজকে না হয় কালকে তো সমাজ জানবে, আজকে না হয় পরশু তো সমাজ জানবে, তখন মুখ দেখাবো কেমনে? এখন রসুলের দরবারে বললেন, নবী গো, একদিকে মেয়ের মমতা, আর একদিকে সমাজ, কিন্তু সমাজের যেই চাহিদা, এটার সামনে আমি হিংস্র হয়ে উঠলাম, মেয়ের মমতা আমার থেকে চলে গেল। আমার বউকে বললাম, বউ, মেয়েটার একটু সাজিয়ে দাও, বেড়াতে নিয়ে যাব। বউ বুঝে গেছে মেয়ে যে বেড়াতে যাবে আর ফিরে আসবে। তখন ডাক দিয়ে বলে, ইয়া রাজুল, ইত্তাকিল্লাহ, ইত্তাকিল্লাহ, মেয়ে আমানত হিসেবে দিচ্ছি, মাওলাকে ভয় করিও। সো তখন আমি রাতের আঁধারে মেয়েকে নিয়ে বের হলাম। বের হতে হতে পাহাড়ের উপর উঠলাম। আমার হিংস্র ভাব বেশি উঠতে লাগলো, কারণ সমাজ যদি জানে আমার মেয়ে আছে, আমি মুখ দেখাইতে পারবো না। নবীরে, যখন আমি পাহাড়ের উপর উঠলাম, মেয়েকে বললাম, আমি একটা গর্ত করব। আমার মেয়েও আমার সাথে গর্ত করতে লাগলো। গর্ত যখন খোঁড়া হয়ে গেল, কবর সিস্টেম যখন হয়ে গেল, আমার মনটা হিংস্র হয়ে গেল। আমার মেয়ের চেহারার দিকে আমি আর তাকাই নাই, তাকে আমি ধরে কবর গর্তের ভিতর দিয়ে মাটি চাপা দেওয়া শুরু করে দিলাম।
কি জাহেল ছিল, কি মূর্খতার যুগ ছিল। সমাজ প্রতিষ্ঠা, মেয়ের অধিকার কি ছিল দেখেন। বলছে, আমি একটা পাথরের পর আরেকটা পাথর আমার মেয়ের উপর মারতে লাগলাম। আমাদের পাহাড়গুলো হয় মাটির, সৌদি আরবে গিয়ে দেখবেন পাহাড়গুলো মাটির নয়, পাহাড়গুলো অনেক বড় বড় পাথরের। বাংলাদেশের পাহাড় মাটির, আরবের পাহাড়গুলো বড় বড় পাথরের। ওই পাথরগুলো মারতে লাগলাম। তো যখন মারতে লাগলাম, পাথরের আঘাতে আমার মেয়ের শরীর ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, রক্ত বের হচ্ছে, কিছু রক্ত আমার শরীরে লাগছে, কিছু রক্ত আমার দাড়িতে লাগছে। আমার মেয়ে বুঝে গেছে আজ আমার শেষ দিন। তখন মেয়ে আমার হাতটা উপরের দিকে তুলে বলছে, বাবা, তোমার শরীরে রক্ত বেজে গেছে, যদি জানে আমার মা তুমি রক্তাক্ত শরীর নিয়ে গেছো, আমার মা বুঝে যাবে তুমি হত্যা করেছো। মেয়ে আমার হাত দিয়ে দাড়ি থেকে রক্ত মুছে দেয়, শরীর থেকে রক্ত মুছে দেয়। তখনও আমার দয়া কাজ করে নাই। এরপরেও আমি মাটি চাপা দিতে লাগলাম। তখন আমার মেয়ে দোয়া করেছিল, মাওলা, এমন একজনের মিলাদ করাইয়া দাও যেটা এসে নারীর অধিকার দিবে, যেটা এসে মায়ের অধিকার দিবে, যেটা এসে মেয়ের অধিকার দিবে। তো সেই দিন আমার দয়া কাজ করে নাই, সেই দিন আমার মায়া কাজ করে নাই। আমি এইভাবে মাটির পর মাটি চাপা দিতে লাগলাম, মাটির পর মাটি চাপা দিতে লাগলাম। মেয়েরা বাবা ভক্তি হয়। মেয়ে তখন বলতে লাগলেন, মাকে গিয়ে বলিও আমি হারিয়ে গেছি, আমাকে এইভাবে মারা হয়েছে কখনো বলিও না। তখন ওই সাহাবী চোখের পানি ঝরঝর করে বলছে, আমার নবীর কোলে ছিল মা ফাতেমাতুজ জাহরা। ওই সাহাবীর কথা শুনে আমার নবী মা ফাতেমাকে কোলে বুকে দিয়ে বলছে, আল্লাহ যদি আমাকে বিচার করার অধিকার দিত, সেই সময়ে যারা নারী হত্যা করেছে আমি গর্দান ভাগ করে ফেলতাম। মুস্তাফা ডাক দিয়ে বলে, আমি রহমতুল্লিল আলামিন এই জমিনে নারীদের অধিকার দিতে এসেছি। নারীদের কি অধিকার দিতে এসেছি? বলছে, যার মেয়ে হবে, যার কি হবে? মেয়ে হবে, তাকে জান্নাতের শুভ সংবাদ দিয়ে দিলাম। যার দুটো মেয়ে হবে, তার সাথে মুস্তাফা এইভাবে লেগে লেগে থাকবো, লেগে লেগে থাকবো। ও বাবা, মেয়েদেরকে জীবিত হত্যা করিও না, মেয়েদেরকে বোঝা মনে করিও না। আমি ছেলে হয়েছি, আমার বাবার জন্য জান্নাত গ্যারান্টি দেয় নাই, আমার বোন হয়েছে, মুস্তাফা বলে মেয়ের কারণে বাবা জান্নাতে চলে গেছে। সেই জন্য একটা ছেলের জান্নাত মেয়ের কাছে। যদি বলেন কেমনে? আমার মায়ের কদমের নিচে আমার জান্নাত। কথা ঠিক কিনা? আমার বউয়ের সাক্ষীর কাছে আমার জান্নাত। কারণ আমার নবী বলে, কালকে যদি বউ বলে স্বামী ভালো, তাহলে মাওলার কাছে এটাই সঠিক। এবং আমার মেয়ের কাছে বাবার জান্নাত। তাহলে একটা ছেলের জান্নাত কার কাছে? মেয়ের কাছে। ছেলে হলে মায়ের কদমে জান্নাত, স্বামী হলে বউয়ের সাক্ষীর কাছে জান্নাত, বাবা হলে মেয়ের কারণে জান্নাত।
এই সমাজ মুস্তাফা ছাড়া আর কেউ দিতে পারে নাই। আজকে নবীর কারণে মা মায়ের অধিকার পেয়েছে, বাবা বাবার অধিকার পেয়েছে, ভাই ভাইয়ের অধিকার পেয়েছে, বোন বোনের অধিকার পেয়েছে, স্বামী স্বামীর অধিকার পেয়েছে, বউ বউয়ের অধিকার পেয়েছে। এক কথায় জমিনে আল্লাহর সৃষ্টি সৃষ্টির অধিকার খুঁজে পেয়েছে।